সঠিক নিয়মে kivabe train ticket কাটবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো যে কোনো ট্রেনের টিকিট কাটতে হলে আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তো কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনাদের ফোনের মাধ্যমে যে কোনো ট্রেনের টিকিট কাটার জন্য প্রথমত আপনাদের ট্রেনের অফিসিয়াল অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো এখানে প্লে স্টোরে চলে যাবেন। তো এখান থেকে আপনারা সার্চ করবেন রেল সেবা লিখে। তো রেল সেবা লিখে সার্চ করে দেওয়ার পর এখানে দেখবেন যে প্রথমে অ্যাপসটা চলে আসছে। তো আপনাদের এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো এটা রেলের অরিজিনাল একটা বাংলাদেশ রেলওয়ের অ্যাপস। তো অ্যাপসটা জাস্ট ওপেন করে দেবেন। তো ইনস্টল করে জাস্ট ওপেন করে দেওয়ার পর এরকম দেখতে পারবেন। তো এখান থেকে সহজে আপনি যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো অ্যাপসটা ইনস্টল করে দেওয়ার পর জাস্ট ওপেন করে দেওয়ার পর আপনাদের যে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা না থাকে তাহলে আপনারা এরকম দেখতে পারবেন। তো প্রথমত অ্যাপস ওপেন করলে এখান থেকে আপনাদের phone number, I D card number এবং ডেট অফ বার্থ সহ কিছু ইনফরমেশন দিতে হবে। তো এরপর আপনাদের সঠিক অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং পোস্টাল কোডটা সহ সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন করতে হবে। জাস্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করে দিতে হবে। আপনাদের ফোন নাম্বারে একটা কোড চলে আসবে, জাস্ট কোডটা দিয়ে ভেরিফাই করে নেবেন। এরপর ওপেন করলে অ্যাপসটা এরকম চলে আসবে, ডিসক্লেমার চলে আসবে, জাস্ট I এগ্রিতে ক্লিক করে দেবেন।
তো এরপর
এরপর সব ওকে হয়ে গেছে। আপনাদের মাই ticket, my account সব কিছু এখান থেকে দেখতে পারেন। তো এখান থেকে যে কোনো ট্রেনের টিকিট করার জন্য প্রথমত এখানে দেখতে পাবেন যে ফ্রম এবং টু। এছাড়া ট্রেনের সকল ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। থ্রি আইকনে ক্লিক করলে অ্যাপসের সকল কিছু এখান থেকে দেখতে পাবেন যে ট্রেন ইনফরমেশন সব কিছু এখান থেকে দেখতে পাবেন। এছাড়া মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনি ফোন নাম্বার অথবা জিমেল সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো এখন টিকিট করার জন্য প্রথমত অ্যাড্রেসটা সিলেক্ট করে দেবেন।
তো
এখানে প্রথমে রয়েছে ফ্রম, আপনি কোথা থেকে কোথা পর্যন্ত যেতে চান, ফ্রম টু টু, এবং প্রথমে ফ্রমে ক্লিক করে দেবেন এবং আপনি কোথা থেকে যেতে চান জাস্ট ওই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এরপর নিচের দিকে রয়েছে টু, এখানে সিলেক্ট স্টেশন, এখানে স্টেশনটা সিলেক্ট করে দেবেন।
তো ফ্রম
এবং টু এর অ্যাড্রেসটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে ক্লাস দেখতে পারেন এবং সিলেক্ট ডেট বা জার্নি ডেট আপনি দেখতে পারবেন। এখানে আপনারা সিলেক্ট করে দিবেন ডেটটা এবং এখানে ক্লাসে সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারছেন যে আপনি কোন সিট নিতে চান। তো এখানে রয়েছে এসি সিট রয়েছে, সারিন্দার রয়েছে, শোভন চেয়ার সহ অনেক ধরনের সিট রয়েছে। তো এখানে যদি আপনি যে সিটটা নিতে চান জাস্ট ওইটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে সিলেক্ট ডেট অথবা জার্নি ডেটটা আপনি সিলেক্ট করে দেবেন, কত তারিখ টিকিট কাটতে চান। তো সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে সার্চ ট্রেন এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের কোন ওই ডেটে যে ট্রেনগুলো রয়েছে এখানে দেখতে পারবেন। নিচের দিকে সবগুলো ট্রেন চলে আসছে।
যদি ওই টিকিটে
সিট থাকে তাহলে আপনারা এরকম দেখতে পারেন। তো এখান থেকে দেখবেন যে শোভন চেয়ারের নয়টা সিট খালি রয়েছে, নাইন এখানে বুক নাও অপশন চলে আসবে যদি ওই সিট ফাঁকা থাকে ওই। এবং নিচের দিকে দেখবেন যে এসিতে একটা সিট ফাঁকা রয়েছে এবং সারিন্দাতে দুইটা সিট ফাঁকা রয়েছে।
ট্রেনের
তো এরকম দেখতে পারেন। যদি আপনি টিকিট কাটতে চান জাস্ট নিচের দিকে যেটাতে বুক নাও অপশন রয়েছে জাস্ট এই বুক নাও অপশনে জন্য তো বুক নাও ক্লিক করে সম্পূর্ণভাবে টিকিটটা কেটে দেখিয়ে দেবো কীভাবে সঠিক নিয়মে ট্রেনের টিকিট কাটবেন।
ক্লিক করতে হবে। তো
এখান থেকে আমি সারিন্দাতে দুইটা সিট ফাঁকা রয়েছে, এখানে বুক নাও অপশনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে চ নয় এবং ছ দশ দুইটা সিটটা ফাঁকা রয়েছে। তো আমি একটা বুক করবো অলরেডি। তো দেখবেন যে এখানে ক্লিক করে দেবেন।
তো
ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করার পর এরপর দেখবেন যে পাঁচ মিনিট সময় দেবে আপনাদের পেমেন্টের জন্য, অথবা কোড আসবে। তো আপনাদের ফোন নাম্বারে কোডটা চলে আসবে, জাস্ট এখানে কোডটা দিয়ে দেবেন। তো কোডটা দিয়ে দেওয়ার পর নিচে দিকে ভেরিফাই অপশন চলে আসবে, জাস্ট এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এরপর পেমেন্ট করতে হবে টিকিটটা কনফার্ম করার জন্য। তো কোডটা দিয়ে ভেরিফাই ক্লিক করার পর এরকম দেখতে পাবেন। তো এখান থেকে দেখবেন যে তিন মিনিট বাকি রয়েছে পেমেন্টের জন্য। তো এখান থেকে বিকাশ, নগদ, রকেট আপনি যে কোনোভাবেই পেমেন্ট করতে পারবেন এখানে পেমেন্ট অপশনে ক্লিক করে। এখানে বিকাশ অপশনে ক্লিক করার পর দেখবেন যে বিকাশ নাম্বার, পিন নাম্বার দিয়ে সহজে এখান থেকে কোড নাম্বার চলে আসবে। জাস্ট কোড নাম্বার দিয়ে সাবমিট করে পেমেন্টটা ওকে হয়ে যাবে। তো এখানে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। তো কোড নাম্বার এবং পিন নাম্বার সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে ভেরিফিকেশন সাকসেসফুল, এখন পেমেন্টটা কমপ্লিট। এখন দেখবেন যে বিকাশ পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে।
হবে।
Thank you for your purchase. এখানে আপনাদের টিকিটটা পারচেস হয়ে গেছে। তো এখন নিচে দিকে রয়েছে ভিউ ticket অপশন, এখানে ভিউ টিকিটে ক্লিক করলে আপনাদের টিকিটটা দেখতে পারবেন এবং টিকিটের সিট নাম্বার সহ সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আপনার ইনফরমেশন সহ এখানে ডাউনলোড ticket অপশনে ক্লিক করে টিকিটের পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন।
তো
এখন দেখবেন যে ডাউনলোড টিকিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে টিকিটটা চলে আসছে। এখানে পিডিএফ ফাইলটা এখানে থ্রি আইকনে ক্লিক করে উপর দিকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন এবং এটার হার্ড কপি আপনি চাইলে প্রিন্ট করে বের করে নিতে পারবেন।
তো এই নিয়মটি
ফলো করে চাইলে খুব সহজে যে কোনো ট্রেনের টিকিট কাটতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।